আপা আমাকে শান্ত হওয়ার কথা বলে তড়িঘড়ি করে চোখ মুখ মুছে দরজা খুলতে গেল। দরজা খোলার পর শব্দ হতে অমানুষটা দুলাভাইয়ের কণ্ঠ শুনলাম। ঘড়ির কাঁটার দিকে খেয়াল হলো অফিস টাইম শেষ। ঢুকে আপাকে জিজ্ঞাসা করছে, তোমার এমন বেহাল অবস্থা কেন, কি হয়েছে তোমার? এটা শুনে আমার ভিতরে যে কেন কি হয়ে গেল, আমার চোখ যেন রক্ষচুক্ষ হয়ে আছে। শরীরে মনে হলো কোথা থেকে অনেক জোর অনুভব হলো, বিদ্যুৎ গটে গরম হলো শরীর, রাগ খুব পুরো মাথায় চড়া। পাগলের মতো করতে করতে আমার ঘরে টেবিলের ড্রয়ারে রাখা ইনস্ট্রুমেন্ট বক্সের ভিতর থেকে আমি একটা ছুরি হাতে নিয়ে ঘরের দরজায় দাঁড়ালাম। আজকে আমি ওই লোকটাকে খুন করে ফেলবো। আমি পর্দা সরাতে দেখি আপা হুড়মুড় করে আমার ঘরে ঢুকছে, কেউ কাউকে খেয়াল করিনি। ধাক্কা লাগতে ছুরিটা বেসামাল হয়ে আপার হাতের কোনায় টান লেগে আমার হাতের কোনায় টান লেগে একটু কেটে গেল। আপা ব্যাপারটা বুঝতে পেরে আমাকে আজরে ধরে ঠেলতে ঠেলতে ঘরে নিয়ে আমার ঘরে ছিটকিনি দিল। আপার হাত কেটে আমার হাত কেটে সেদিকে একটু খেয়াল নেই আমার। আমি ফুসছি, অনেক জোরে জোরে শ্বাস নিচ্ছি আর ফুপাচ্ছি। আপা, এই আপা, তুই আমাকে ছেড়ে দে, আমি ওই অমানুষটাকে খুন করে ফেলবো, তুই সরে যা। আপা আমাকে থামানোর চেষ্টা করছে, আমার হাত থেকে রক্ত বেরিয়ে যাচ্ছে, কোনো কিছুর দিকে এক ফুটা নজর নেই আমার, আমার মাথায় খুন চেপে আছে। চোখের পলকে যেন আমার আপার গায়ের কালচে দাগটাই বাসছে। কত কষ্ট নেই করে আমার আপা সব লুকিয়ে, এসব মনে করে আমার রাগ কিছুতেই মাথা থেকে নামছে না। আপা কি জানি বলছিল আমাকে, আমার মাথাতেই ঢুকছে না। আমি আপার হাতের ভেতর থেকে আমাকে ছুটিয়ে মেঝেতে পড়ে যা চাকু নিয়ে উঠে গেলাম। আপা কোনো রকম আমাকে পেছন দিকে জড়িয়ে ধরে, মনি তুই আমার কথা শোন, পাগলামি ছাড় বলেই ডুকরে কেঁদে উঠল। আপার কান্নার আওয়াজ আমাকে কাতর করে দিল। আমি আপাকে জড়িয়ে কেঁদে উঠলাম। আপা তুই কেন এত কষ্ট করতেছিস একা একা? কেন তুই এই দেড় বছর একটা বারও আমাদেরকে কিছু বলিস নাই? কেন তুই এই অমানুষটাকে ছেড়ে গেলি না? আপা আমার মাথা বুকে জড়িয়ে ধরে অসহায়ের মতো কাঁদতে লাগলো। আমি অনেকবার চেয়েছি ওই লোকটাকে ছেড়ে যেতে। আমাদের মা নেই, আব্বা নিজে হাতে বিয়ে দিয়ে যদি জানতে পারে তার মেয়ে কোনো নরকে আছে, তাহলে আব্বা এই কষ্ট সহ্য করতে পারবে না। আমি অপেক্ষা করেছি এতদিন ধরে যেন লোকটা কোনোভাবে ভালো হয়ে যায়। আমি সাথে সাথে ঘৃণায় মুখ সরিয়ে নিলাম। ওই লোক কোনোদিনও ভালো হবে না আপা, তোর মতো মেয়ের জীবন যে নষ্ট করতে পারে সে কোনোদিনও ভালো হবে না। তুই আমার সাথে বাড়ি চল আপা, আমি এখানে তোকে একদিনও থাকতে দিব না। আপা নিঃশ্বাস ছাড়লো অনেক বড় করে, তারপর একদিকে তাকিয়ে বলতে থাকলো, যে মানুষটার হাত ধরে এই ঘরে আসলাম সুখে সংসার করব, সে মানুষটা যখন অন্যের কাছ থেকে এসে আমার গায়ে হাত তোলে তখন মনে হয় ঘুমন্ত মানুষটাকে যদি গলা টিপে মেরে ফেলে নিজে মরে যেতাম তাহলে বোধহয় শান্তি পেতাম। জানিস মনি, কয়েকদিন মাঝরাতে আমার এমনই মনে হতো, সাথে সাথে তোর আর আব্বার চেহারা মনে পড়তো, তখন নিজেকে সামলে নিতাম, আমাকে তোদের জন্য বাঁচতে হবে। আমি আপার দিকে তাকিয়ে কান্না অবস্থায় কপালে একটা চুমু দিলাম আর বললাম, আপারে অনেক কষ্ট করেছিস তুই, আমার আর আব্বার দোহাই লাগে, হয় তুই আমার সাথে কালই বাড়ি যাবি, নয় আমরা কিছু একটা করে ফেলবো। আপার সাথে সাথে আমার মুখ হাত দিয়ে বাকি কথা ঠেকালো আর আমার একটা হাত টেনে নিয়ে মাথায় আমাকে দিব্যি দেয়ালো। আমার দিব্যি থাকলো, তোর যাই হয়ে যাক তুই এমন কিছু করবি না। আমি মেনে নিলাম আপার দিব্যি। আপাকে বললাম, তুই তাহলে কালই এই বাড়ি ছেড়ে আমার সাথে চলে যাবি, আমরা তোকে আগলে রাখবো আপা, তুই দেখিস বলে আমি আপার পা জড়িয়ে ধরলাম। আপা কেমন জানি নেতিয়ে গেল, কিছুক্ষণ কাঁদলো, তারপর আমার মাথায় হাত দিয়ে বলল, যে ভুল লোকটা আমার সাথে করেছে তার কোনো শাস্তি হয়তো দুনিয়াতে নেই। আমি চলে যাব, কাল সকালে তোর হাত ধরে খুব ভোর থাকতেই দুই বোন বের হয়ে যাব।
আর কোনোদিনও ফিরে তাকাবো না এইদিকে। আপার খুব কষ্ট হচ্ছিল, আমি বুঝতে পারছিলাম। আপাকে শক্ত করে জড়িয়ে ধরে রেখেছিলাম। আপা একটা ছোট বাচ্চার মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল। আস্তে আস্তে আপার গলার আওয়াজ কমে আসছিল যেন। আমাদের দরজায় কড়া নড়ল। অমানুষটা ছাড়া আবার কে? আপা আমাকে ঠেকালো, দরজা খুলতে হবে না। আমিও চুপ করে বসে থাকলাম আপার কাছে। কয়েকবার জোরে ধাক্কালো দরজা। আপা নিশ্চুপ হয়েই থাকলো। একসময় দরজা জোরে ধাক্কানো দেখে আপা নিজে উঠতে গেল। আমি আপাকে ধরে আস্তে আস্তে তুলে ধরলাম। আপা খুব দুর্বল হয়ে গেছে, বুঝতে পারছিলাম। আমি আপাকে আশ্রয় ধরে রেখেছি আপা যেন না পড়ে। দরজা খুলতেই দেখি অমানুষটা রোবটের মতো দাঁড়িয়ে আছে। চোখে মুখে বিস্ময় আর কিসের যেন একটা অজানা ভয়ের চেহারা। এমনকি চেহারার রং বদলে গেছে, মুখটা কেমন জানি কালচে দেখা যাচ্ছে। আমি পাত্তা দিলাম না, মুখ ফিরিয়ে দাঁড়িয়ে থাকলাম। কাপা স্বরে আপাকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে তোমাদের, আমাকে তো কিছু বলো। আপা আস্তে আস্তে বলে উঠলো, দুই বোন মিলে ঝগড়া করেছি, আমাদের নিয়ে তোমাকে ভাবতে হবে না। অমানুষটা হাত এগিয়ে আপাকে ধরতে গেল। মনে হচ্ছে তোমার শরীরটা ভালো নেই, তুমি ঘরে চলো। আপা আস্তে আস্তে এগিয়ে গেল, কিন্তু বাড়ির লোকটাকে ধরলো না। লোকটা আমার দিকে হতভম্ব হয়ে একবার তাকালো। আমি চোখ সরিয়ে নিলাম সাথে সাথে। আপার পেছনে পেছনে হাঁটছি। আপা যেভাবে টলছে যেন পড়ে না যায়। কয়েক পা এগোতে আপা থেমে গেল দেওয়াল ধরে। কেমন যেন হাঁপাতে হাঁপাতে আপা বলে উঠলো, মনি, আমার শরীরটা খুব খারাপ লাগছে রে। আমি সাথে সাথে আপাকে ধরলাম। লোকটাও ছুটে এসে আরেক পাশে ধরলো। আপার অবস্থা দেখে প্রচন্ড ঘাবড়ে গেলাম। আপার চোখ কেমন যেন উল্টে যাচ্ছিল। আমি ভয়ে কান্না করে দিলাম, এই আপা, আপা চোখ মেলে দেখ। অমানুষটাও চেঁচিয়ে উঠলো, তুমি এমন করছো কেন? আপার চোখ মুখ নড়াতে পারছে না, ঢলে পড়ে যেতে লেগে গেল। লোকটা সাথে সাথে আপাকে আকুলা করলো। আমি আপা আপা বলে কাঁদছি, আপা কোনো উত্তর নিতে পারছে না। একসময় আপা জোরে একটা নিঃশ্বাস নিয়ে কেমন জানি আবছা করে জোরে কণ্ঠে বলে উঠলো, মা মা বলে আপা চোখ বন্ধ করে ফেললো। আমি আপা বলে চিৎকার করে উঠলাম। আমার বুক চিরে বের হলো সেই ডাক। লোকটা ছুটে এসে আপার হাত পা ম্যাসেজ করা শুরু করলো। আপার নাম ধরে ডেকে তার কণ্ঠ কেমন জানি আত্মনাদ। আমার আপা চোখ মেলছে না। আমার চারপাশ কালো হয়ে এলো, আমার হাত পা অবশ হয়ে যাচ্ছে। ছোটবেলাতে যখন মা মারা গিয়েছিল, আমাকে আপা বুকের ভিতর সবটুকু সময় লাগিয়ে রেখেছিল, কিন্তু আমার আপার যদি কিছু হয় আমি কার বুকে বেঁচে থাকবো? আমার শরীরের সমস্ত শক্তি ফুরিয়ে আসছিল। মনে মনে একটা কথাই বলছিলাম, হুঁশ থাকা পর্যন্ত আল্লাহ আমার আপাকে সুস্থ করে দাও তুমি, আর যদি তাকে কেড়ে নিতে চাও তাহলে আমাকেও সাথে নিও আমার আপার সাথে। আস্তে আস্তে চোখ বন্ধ করে আপার পাশে ঢেলে পড়লাম আমি। আমার হুঁশ ফিরল। কে জানি আমাকে মনে মনে করে ডাকছে। আমি কোনোরকম চোখ মেললাম, দেখি আপা আমার মুখের দিকে তাকিয়ে আছে। পাশে শুয়ে হালকা হাসি মুখে তাকিয়ে আছে আপা। আমি খুশিতে চিৎকার করে উঠে আমার আপাকে জড়িয়ে ধরলাম আর বললাম, আমার আপা ঠিক আছে, আমার আপা ঠিক আছে। আপাও আমাকে জড়িয়ে ধরে আমার পিঠে হাত বুলালো। কিছুক্ষণ এভাবেই থাকলাম দুই বোন। খেয়াল করলাম কে যেন বলছে, এবার তোমার আপাকে ছাড়ো, আমি তাকে আরেকটু দেখব। আমি ফিরে তাকিয়ে দেখি ডাক্তার আমাকে বলছে কথাগুলো। তার পাশে ওই লোকটা দাঁড়িয়ে আছে। আমি আমার আপার কাছ থেকে একটু সরে বসলাম। ডাক্তার আপার দিকে ঝুঁকে আপাকে দেখতে থাকলো। চোখ জিহ্বা ভালোভাবে দেখে একটু গম্ভীর হয়ে বলল, মানসিক চাপ শরীরের উপর খুব বেশি করে পড়ছে, এই অবস্থা চললে খুব ক্ষতি হয়ে যাবে। নিজের দিকে খুব বেশি করে খেয়াল করবেন, ঘুমের প্রয়োজন খুব বেশি। যে ওষুধগুলো দিচ্ছি ওগুলো নিয়মিত খাবেন, আর অবশ্যই এক সপ্তাহ পরে আমাকে দেখাবেন। আপা মাথা নাড়ালো। তারপর ডাক্তার হাসি মুখে আমার দিকে তাকিয়ে বলল, এই যে আপার ছোট বোন, আপার দিকে অনেক বেশি বেশি খেয়াল রাখতে হবে কিন্তু। আমিও সজোরে মাথা নাড়িয়ে বললাম, হুম, খুব খেয়াল রাখবো এখন থেকে আমার আপার। শুনে ডাক্তার উঠে দাঁড়ালো, প্রেসক্রিপশন লিখে দুলাভাইয়ের হাতে ধরিয়ে দিয়ে ওষুধগুলো নিয়ম বুঝিয়ে দিল। তারপর বলল, সব রকমের মানসিক চাপ থেকে আপাকে বাইরে রাখতে হবে। সে মাথা নাড়ালো আর ডাক্তারের পিছু পিছু গেল ওষুধ কিনে আনতে। আপার ফোন বেজে উঠলো, আব্বা ফোন করেছে, আমিই ধরলাম। আপা ইশারা করলো আমাকে যেন কিছু না বলি, আমিও মেনে নিলাম। খুব সুন্দর করে আব্বার সাথে কথা বলছিলাম। একসময় আব্বা প্রশ্ন করলো, কতদিন তোদের দেখি না মা, বাড়ি আসবি কবে? আমি আনমনে বলে ফেললাম, মনে করো আব্বা কাল ঘুম থেকে উঠে আমাদেরকে দেখবে চোখের সামনে। আব্বা হেসে উঠলো। আমি আব্বাকে বললাম, আচ্ছা আব্বা, আমি আর আপা যদি সারা জীবন তোমার চোখের সামনে থাকি আমাদের রাখবে তো? আব্বা আবারও হেসে উঠে কেমন জানি মায়া করে বলে উঠলো, রাখবো তো, আমার এই ঘরটাই তো তোমার, সারা জীবন রেখে দিব তোমাদের এই নয়নের মণিদের। আব্বার কথা শুনে আমার চোখে পানি চলে এলো। ফোনটা হাসি মুখে রেখে আপাকে জড়িয়ে ধরে শুয়ে থাকলাম আর বললাম, আমি তোর খুব খেয়াল রাখবো আপা, কিছু হতে দিব না তোর, তুই দেখিনিস। তারপর আপা হালকা হাসি দিয়ে কেমন জানি উদাসীনভাবে তাকিয়ে রইল দেওয়ালের দিকে। কিছুক্ষণ পরে লোকটা ওষুধ নিয়ে ফিরে এলো। আপার মাথার কাছে বসে বলল, কি খাবে তুমি? ওষুধ খেতে হবে তোমার। আপা মুখ ফিরিয়ে নিল, বলল, আমার তো খিদা নেই, এমনি ওষুধ খেয়ে নিব। লোকটা মানা করে উঠে গিয়ে একটা প্লেটে কিছু খাবার নিয়ে এলো, এনে আপার মুখের সামনে ধরলো। আপা কেমন অসহায়ের মতন তাকালো। আমার তো গায়ে যেন আগুন ধরে যাচ্ছে দেখে। যার জন্য এত কষ্ট আমার আপার, তার এখন নাটকীয় দরদ দেখলে উঠলে উঠতেছে। চুপচাপ সহ্য করছে শুধু আপার জন্য। আপা প্লেট হাত দিয়ে সরিয়ে দিল। লোকটা এবার প্লেট সামনে এনে নিজের হাত ভাতে মেখে এক লোকমা আপার মুখের সামনে ধরলো আর বলল, প্লিজ একটু খেয়ে নাও, তোমার অবস্থা বেশ খারাপ হয়ে গিয়েছে। লোকটার চোখে মুখে তখন কেমন জানি ভীষণ মায়ার ছায়া ভেসে উঠেছিল আর গলাটাও একেবারেই নরম। আপা তখন কেমন করুণভাবে যে তাকালো লোকটার দিকে, আমারই দেখে বুকের ভিতর কেমন ব্যথা করে উঠল। কিছুক্ষণ চুপ থেকে আপা গাল এগিয়ে হা করলো। লোকটা আলতো হাসি মুখ করে খাবারটা দিল আপার মুখে। আপার সাথে সাথে খুব নীরবে চোখের পানি ছেড়ে দিল। তীব্র কষ্ট যেন মুখের ফুটে উঠেছিল। কেমন ভয়ার্তভাবে ফুপিয়ে উঠে আপা মুখে হাত ঠেকাতে হরহর করে বমি করে দিল। লোকটার সাথে সাথে প্লেট রেখে দিয়ে আপার পেছনে গিয়ে কপাল ধরলো আর পেটে হাত বুলানো শুরু করলো। আমি তড়িঘড়ি করে এক দৌড়ে পানি নিয়ে এলাম আর আপার মুখের সামনে বালতি ধরলাম। দেখে বোঝা যাচ্ছিল আপার খুব কষ্ট হচ্ছে। আপা বমি করা বন্ধ করলে আপার মুখ ধুয়ে দিল লোকটা। আমি দেখছি আর অবাক হচ্ছি, যদিও আমার মনের ভিতর ভালো লাগছিল না। আপাকে আস্তে করে শুয়ে দিল লোকটা। আমাকে বলল, তুমি ওর পাশে বসো, আমি একটু বাইরে থেকে আসছি। আমি উত্তর না দিয়ে সোজা আপার কাছে বসে পড়লাম। লোকটা বাইরে যাওয়ার আগে তেল পানি এনে দিল আপার মাথায় দেওয়ার জন্য। আমি হাত থেকে নিয়ে আপার মাথায় দিয়ে দিলাম। আপা এক পাশ ফিরে শুয়ে থাকলো। এতক্ষণে আপা লোকটার দিকে একবারও তাকালো না। লোকটা আস্তে আস্তে বাইরে চলে গেল।
আমি আপার মাথায় হাত বুলাচ্ছি আর প্রশ্ন করছি, আপা তোর ভালো লাগছে না এখন একটু? আপা উত্তর না দিয়ে চুপ করে থাকলো কয়েক মুহূর্ত। তারপর খুব দুর্বল স্বরে বলে উঠলো, মনি তুই আমাকে এখনই বাড়িতে নিয়ে যেতে পারবি? আমি একটু অবাক হয়ে রাজি হয়ে গেলাম, হ্যাঁ আপা পারবো, কিন্তু তোর এই শরীর এত কষ্ট নেওয়া ঠিক হবে না আপা, তুই আগে একটু সুস্থ হ, তারপর আমরা এখান থেকে চলে যাব। আপা একটু অভিমান কণ্ঠেই বলে উঠল, আমি পারবো, কষ্ট হবে না, এখানে আমার দম বন্ধ হয়ে আসছে। আপার কথাটা শুনে আমার বুকের ভিতর খচখচ করতে লাগলো, কষ্টই না হচ্ছে আমার আপার। আপা আমাকে জলদি করতে বলল। আমি আর কথা না বাড়িয়ে আপার ফোন থেকে আপাদের পরিচিত এক ড্রাইভারকে কল করলাম, ওনাকে জলদি করে আসতে বললাম। তারপর আমি আপার পাশেই বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছি আর আপার কষ্টটাকে বোঝার চেষ্টা করছি। আপাকে জিজ্ঞাসা করলাম আস্তে করে, তোর আবার বমি হবে না তো আপা? এক ফোঁটা শক্তি নেই এখন তোর গায়ে, রাস্তায় বমি শুরু করলে তোকে নিয়ে কি করবো বলতো? আপা হু হু করে কেঁদে উঠলো। আমি তখন খেতে চাইনি একদম, কিন্তু লোকটা শেষ স্পর্শটুকু পেতে চেয়েছিলাম, তাই আমি বেশি না করতে পারিনি। আমি আপার দিকে তাকিয়ে হা হয়ে গেলাম। এত কষ্ট, এত যন্ত্রণা এই নরকের ভেতর ভোগ করেও আপাকে না একটু ভালোবাসার কাছে কাতর ছিল, অথচ অমানুষটা আপাকে বুঝলোই না। আমার যদি ক্ষমতা থাকতো তাহলে অমানুষটাকে পৃথিবীর সব থেকে বড় শাস্তিটাই দিতাম। আপার মনোযোগ সরাতে জিজ্ঞাসা করলাম, আপা ব্যাগ গোছাতে হবে না? তুই আমাকে বলে দে, আমি গুছিয়ে নিচ্ছি। আপা মুখ ফিরিয়ে দিয়ে বলল, শুনেছিলাম মেয়েরা স্বামীর বাড়িতে একবারে আসে, মৃত্যুর পরে ফিরে যায়। আমিও যেহেতু চলে যাচ্ছি, মৃত মানুষের মতো খালি হাতেই চলে যাব এই ঘর থেকে। আপার পুরো শরীর শিউরে উঠল। আপার মুখের দিকে তাকিয়ে ফর্সা মুখটা বোধহয় আকাশ ছোঁয়া যন্ত্রণায় নীল হয়ে গেছে। আপা স্তব্ধ হয়ে বসে আছে। আমিও নির্বাক হয়ে আপাকে দেখছি। হঠাৎ লোকটা নিঃশ্বাস না নেওয়া দম ভরে ছুটতে ছুটতে এসে আপার কাছে চলে এসে জিজ্ঞাসা করলো, নীলা তুমি নাকি বাড়ি যাচ্ছ এখনই? ড্রাইভার ফোন করেছিল, তোমার মাথা ঠিক আছে? এ শরীরে কিভাবে বের হবে তুমি? একটু সুস্থ হও তুমি, আমি নিজে গিয়ে তোমাকে দিয়ে আসবো। আপা একটু চুপ থাকার পর বলল, আমার এই শরীরে বাবার কাছে থাকতে ইচ্ছে করছে, আমাকে বাধা দিও না, হয়তো আমাকে ঠেকানো যাবে না। লোকটা মুখটা কেমন অসহায়ের মতো করে সরে গেল একটু আপার দিক থেকে, এবার আমার দিকে তাকিয়ে তারপর আপার মুখের দিকে চেয়ে থাকলো। আপা অন্যদিকে তাকিয়ে আছে। লোকটার মুখ দেখে মনে হচ্ছিল সে সব বুঝতে পারছে, তার বলার কিচ্ছু নেই। আমি আমার ঘরে গিয়ে ব্যাগ গুছিয়ে নিলাম আমার খুব তাড়াহুড়া করে। তারপর আপাকে উঠালাম ধীরে ধীরে। লোকটা বোবার মতো তাকিয়ে আছে, তার জন্য কিছুই করার নেই। আপা একসময় একটু টুলে পড়তে গেল। লোকটা জলদি করে হাত এগিয়ে দিল ধরার জন্য, আপা ধরতে দিল না, একাই আমাকে ধরে দাঁড়িয়ে গেল। লোকটা কি যে একটা বড় একটা দীর্ঘশ্বাস ছাড়লো আর বলল, আমি তোমাকে এত খারাপ অবস্থায় দেখবো কখনো ভাবিনি। আপা উত্তর দিল, আমার অবস্থা এমন হয়ে যাবে আমিও কখনো ভাবিনি। আমি নীরব দর্শকের মতো তাকিয়ে দেখছিলাম। গাড়ির হর্ন বেজে উঠল। এটা শুনে আমার আপা কেমন জানি চমকে উঠল। আর লোকটা মাথাটা একেবারে নুয়ে দিয়ে আপাকে বলল, আমার ভুলের শাস্তি তুমি নিজেকে দিও না, ভুল থেকে বেরিয়ে আসতে চাই, যদি তুমি কি আমাকে সুযোগ দিবে একবার? কথাটা শুনে আপা কেমন জানি পাথরের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে থাকলো, কিছু বলছে না। লোকটা কেমন একটা আর্তনাদ করে উঠল, প্লিজ নীলা কিছু বলো তুমি, এভাবে শাস্তি দিও না আমাকে, আমি ক্ষমা পেতে চাই।
আপা আমার হাত কেমন জানি শক্ত করে ধরে হাঁটা শুরু করলো। একটু একটু করে মেন দরজার কাছ পর্যন্ত গিয়ে একটু থেমে গেল। লোকটা পেছনে পেছনে ছুটতে এলো, কাতর হয়ে বলল, দোহাই লাগে, কিছু বলে যাও আমাকে। আপা ঘুরে তাকালো না, মুখটা হালকা সাইড করে নিয়ে বলল, আমি তোমাকে নীরবে হাজার বার সুযোগ দিয়েছি তুমি ভুল শুধরানোর জন্য। আমি চলে যাচ্ছি, এখন থেকে তোমাকে লুকিয়ে ভুল করতে হবে না, আর ক্ষমার সুযোগটা তোমাকে দেওয়া হবে না। তারপর আপা অনেক বড় একটা দম নিয়ে পেটে আলতো করে হাত দিয়ে বলল, তোমার ভুলের শাস্তি এটাই, তুমি তোমার সন্তানকে তোমার নিজের পরিচয় শেখাতে পারবে না। এই কথাটা শুনে আমি এতটা চমকে গেলাম যে আমি কেমন যেন কেঁদে উঠলাম হা হা করে। আপার দিকে তাকিয়ে দেখি আপা যেন একটা রোবটের মতো দাঁড়িয়ে আছে। আমি আপাকে কিছু জিজ্ঞাসা করার আগে আপা অতটা দুর্বল নিয়েও আমার হাতটা আচমকা টান দিয়ে হাঁটা শুরু করলো। আমি যতটা অবাক হয়েছিলাম তার থেকেও বড় শখ যেন লোকটা পেয়েছিল। পেছন থেকে লোকটার আর্তনাদ শোনা গেল। আমি পেছনে ফিরে তাকিয়ে দেখি লোকটা মেঝেতে আছড়ে কাঁদছে। আপার কান পর্যন্ত শব্দ আসছিল, কিন্তু একটা বার ভুল করেও আপা ফিরে তাকালো না। লোকটার জন্য আমার একটু মায়া হলো। কে বলছে তার ভুলের শাস্তি দুনিয়াতে নেই? আমার তো মনে হলো এর থেকে বড় শাস্তি আর কিচ্ছু নেই।